গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে আগুন লেগে ভস্মীভূত হলো একটি টমটম সমেত চারটি দোকান। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 10 থেকে 12 লক্ষ টাকা। মর্মান্তিক এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে আজ সকাল 10টা নাগাদ কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত আনন্দবাজার এলাকায়। এদিকে ঘটনার বিবরণে জানা যায়, আজ সকাল 10টা নাগাদ কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত আনন্দবাজারের একটি হোটেলে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে মুহূর্তের মধ্যেই আগুন লেগে যায় পুরো দোকানটিতে। আগুনের তীব্রতা এমন ছিল যে সেই মুহূর্তের মধ্যেই আগুনের লালসার শিকার হয়ে পুড়ে ছারখার হয়ে যায় আশেপাশের আরও তিনটি দোকান সহ একটি টমটম। পরবর্তীতে তড়িঘড়ি দোকান মালিক সহ এলাকার প্রত্যক্ষদর্শীরা কাঞ্চনপুর ফায়ার সার্ভিসে ঘটনার খবর দেন। এদিকে সড়কের বেহাল দশা সহ কাঞ্চনপুর থেকে আনন্দবাজারের দূরত্ব প্রায় 24 কিলোমিটার হওয়ার কারণে ফায়ার সার্ভিসের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছাতে সময় লেগে যায় প্রায় 1 ঘন্টা। পরবর্তীতে এলাকাবাসী সহ ফায়ার সার্ভিসের কর্মীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে এবং বড় ধরনের বিপদ থেকে রক্ষা পায় আনন্দবাজার। আজকে এই অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা হবে বলে এলাকাবাসীর সূত্রে জানা যায়। তবে আজকের এই অগ্নিকাণ্ডের ঘটনা থেকে আবারও এলাকাবাসীদের মধ্যে থেকে দাবি উঠতে শুরু হয়েছে, অতি সত্বর যেন দশদফা আনন্দবাজার এলাকায় একটি fire service station নির্মাণ করা হয়। Bureau report, KCP Live.
Ho khe aini dukan line te khua chi ho phai ou. Ang pho buju mai ya. Ma khe ho bahcha thanng bo si ya, je pho jokhon ni ho bahcha khe baihkhouh khailai, khaih se, jan jan ni praing no rokha khe ni se, ma khaih mso ha ho ba o se.
Mane abo ho bahchamo le tma buktui ni se bahcham klái?
Jang bo aini line no dukan khongha tong, abo rao chi bahcha mi.
O, ma abo le gas de na thaphan de na brekhe?
Mungha sisuh yang pho, man bahcha ha sisuh.
Mane khorang toma khe khnao, khnamo le abo le tma pe mklái?
Gas pe tham klái ou.
O. Acha, boro, bo